নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সন্ধ্যের সময় পালিত হয় জিতাষ্টমী ব্রত। মূলত সধবা স্ত্রীলোকেরা সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। বলা হয় এটি দেবরাজ ইন্দ্রের পুজো। কথায় আছে জিতার ডালায় বোধন আসে, অর্থাৎ জিতাষ্টমীর পরদিন কৃষ্ণা নবমীতে দেবী দুর্গার প্রথম বোধন আরম্ভ হয়। বাংলার গ্রামে গ্রামে পালিত হয় জিতাষ্টমী, বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে। আবার লোকভাষায় এটি জিতা পরব, বড় ষষ্ঠী নামেও পরিচিত। অপর নাম হল জীবিত পুত্রিকা অষ্টমী। উঠোনে গর্ত করে বটগাছের ডাল, ধান, আখ প্রভৃতি গাছকে পুজো করা হয় জীমূত বাহন রূপে। গলায় দেওয়া হয় শালুক ফুলের সুন্দর মালা। তৈরি করা হয় শেয়াল শকুনির মূর্তি। মূলত রাঢ়বঙ্গ, বিহার এবং মিথিলায় এক অসাধারণ লোক উৎসব হল Jitiya Puja বা জিতাষ্টমী ব্রত। ইন্দ্র হলেন মেঘের দেবতা, আর বৃষ্টির সাথে জড়িয়ে আছে উর্বরতার সম্পর্ক। পৌরাণিক যুগে বৈদিক ইন্দ্র পূজা স্মৃতি বহন করে এই জিতাষ্টমী পুজো। এই ব্রত লোকভাষায় আরও অনেক নামে পরিচিত, যেমন জিতা। এই পুজোয় ছোলা, শশা, পেয়ারা, মাদার প্রভৃতি ফলের সাথে বট, আখ প্রভৃতি গাছেরও প্রয়োজন হয়। এগুলির সাথে কিন্তু উর্বরতার সম্পর্ক জড়িয়ে রয়েছে। জিতাষ্টমীর আগের দিনে রাত্রে হতো চোখ চাঁদা। সেদিন রাত্রে লোকের বাড়ি থেকে ফল চুরি করার রীতি। এ ছিল সমাজে স্বীকৃত চুরি। কম বয়সী ছেলেরা রাত্রে লোকের বাড়ি বা জমি থেকে কলা, নারকেল, বাতাবি লেবু, শশা প্রভৃতি ফল চুরি করার বৈধ ছাড়পত্র পেত। এই পুজোর আরও একটি বিশেষত্ব হল পুজোর ডালায় মাটির শেয়াল এবং শকুনি গড়ে রাখা হয়ে থাকে। তাদের পাঁচালিও পড়া হয় কোনো কোনো জায়গায়। জিতাষ্টমী ব্রত বাংলার হিন্দু সমাজের অশাস্ত্রীয় বা মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি সধবা ব্রত। গ্রামীণ বাংলায় বাঙালি হিন্দু ঘরের মেয়েরা সন্তানের আয়ু বৃদ্ধি এবং মঙ্গল কামনাতে এই ব্রত পালন করেন। জিতাষ্টমীর পরের দিনে কৃষ্ণা নবমীতে দেবী দুর্গার প্রথম বোধন আরম্ভ হয়। একটি গর্ত করে বটগাছের ডাল, ধান গাছ, আখ, মান গাছকে একসাথে রেখে পুজো করা হয়। ছোলা ভর্তি কলসির গলায় শালুক ফুলের মালা বাঁধা হয়।
জিতাষ্টমী ব্রত পালনের জন্য উঠোনের মধ্যে একটি বর্গাকার গর্ত করা হয় এবং ওই মাটি দিয়ে গর্তের চারপাশে বেড় দেওয়া হয়। গর্তের মধ্যে শেকড়যুক্ত আখের গাছ, শীষ আগত ধানের চারা, শালের ডাল, কোথাও আবার মানকচু, বটের ডাল পোতা হয় এবং চার কোণে চারটি শালের খোঁজ অর্থাৎ পাতাহীন পাতলা সরল ডাল রাখা হয় অথবা বাঁশের কঞ্চিও পোতা হয়ে থাকে। এরপর আলপনা সহযোগে মঙ্গল ঘট স্থাপন করে শালুক ফুলে সজ্জিত হয় পুজো। পুজোর প্রসাদে অঙ্কুরিত ডাল শস্য যেমন ছোলা, মটর একদিন আগে সন্ধেবেলা হরিতকি সহ কাঁসা অথবা পেতলের পাত্রে ভেজানো হয়ে থাকে। জিতা অষ্টমীর দিন মায়েরা কোনো ডাল রান্না করেন না এবং খানও না। অষ্টমী তিথি অনুযায়ী গোধূলি থেকে উষাকাল পর্যন্ত প্রতি প্রহরে অর্থাৎ চার প্রহরে পুজো হয়। জিতাষ্টমী ব্রতের জন্য যে প্রধান উপকরণ প্রয়োজন হয় সেটি হলো ধুতি একটি, মধুপর্কের বাটি একটি, আসন আঙ্গুরীয়ক একটি, ভোজ্য একটি, নৈবেদ্য একটি, কুশ, হরিতকি, তিল, ফুল, ফুলের মালা এবং উপাস্য দেবতা জীমূতবাহন। তার মূর্তি অথবা ছবিতেও অনেকে পুজো করেন। পুজো শেষে পুজোর প্রসাদ ব্রতী নিজেও খাবে এবং অন্যান্য সকলকে খাইয়ে ব্রত কথা শুনে ব্রত সম্পন্ন করবে। জিতাষ্টমী ব্রতের ব্রত কথা শুনে নেব। ব্রত কথা। মদ্রদেশে ধর্মধ্বজ নামে এক রাজা বাস করতেন। তার অতুল ঐশ্বর্য, অগণিত লোক, সৈন্য, সামন্ত, গাড়ি, পালকি, হাতি, ঘোড়া সবই ছিল, কিন্তু কোনো সন্তান ছিল না। কিছুদিন পর রানী স্বপ্নে দেখেন যে এক তেজপুঞ্জ মহাপুরুষ এসে বলছেন, রানী, তুমি কোনো চিন্তা না করে আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে জীমূতবাহনের পুজো করো, তাহলে তোমার পুত্র লাভ হবে। এই বলে তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। সকালবেলা রানী স্বপ্নের কথা রাজাকে জানালেন। রাজা কুলপুরোহিতকে ডেকে স্বপ্ন বৃত্তান্ত সমস্তই বললেন এবং জিতাষ্টমী ব্রত কেমন করে করতে হয় তা জিজ্ঞাসা করলেন। পুরোহিত বললেন, মহারাজ, যে সকল বিষয় বলছি তা ভালো করে শুনুন। একদিন ভৃগুমুনি দেবল ঋষি পুলহকে জিজ্ঞাসা করলেন, হে মুনে, ধরাতলে কি ব্রত পালন করলে রমণীরা বহু পুত্রবতী হয়ে সুখ ঐশ্বর্য ভোগ করতে পারবে তা আমাকে বলুন। তখন পুলহ বলেছিলেন, ত্রেতা যুগে চম্পক নগরে ইন্দ্রভানু নামে এক রাজা ছিলেন। সেই রাজ্যে পরম ধার্মিক এক ব্রাহ্মণ বাস করত। তার তেজবতী নামে এক কন্যা ছিল।
ব্রাহ্মণ তেজবতীকে এক কুলীন পাত্রে সম্প্রদান করেছিল। পাত্রের নাম সুকান্ত। সুকান্ত বিয়ের কিছুকাল পরে স্ত্রীকে ঘরে রেখে কাশীতে গিয়েছিল এবং সেখানে এক বছরের মধ্যে সে দেহত্যাগ করে, পরলোক গমন করে। তেজবতী স্বামীর মৃত্যুর পরে স্বামী গৃহেই বাস করছিল। একদিন ইন্দ্রভানু রাজার পিতৃশ্রাদ্ধ উপস্থিত হল। তখন বর্ষাকাল, রাজগৃহে আতপ চাল নেই, কি করে শ্রাদ্ধ হবে? রাজা ঢেরা দিলেন, সপ্তাহ মধ্যে যে আতপ চাল তৈরি করে দিতে পারবে তাকে সোনার কুষ্মাণ্ড প্রদান করা হবে। তেজবতী রাজার ঘোষণা শোনার পরে ঢেরাদারদের ডেকে বললেন, আমি সপ্তাহ মধ্যে আতপ চাল তৈরি করে দেব, আমায় সোনার কুষ্মাণ্ড রাজাকে দিতে বলো। ঢেরাদার সেই কথা রাজার কাছে গিয়ে জানালো। রাজা শুনে আনন্দে সোনার কুষ্মাণ্ড পাঠিয়ে দিলেন। এদিকে তেজবতী রাজাজ্ঞায় আতপ চাল তৈরি করার জন্য গলবস্ত্র হয়ে সূর্যদেবের ধ্যান আরম্ভ করলেন। যথাকালে সূর্যদেব তার গৃহে আবির্ভূত হলেন। তেজবতী সূর্যদেবকে করজোড় করলেন, বললেন, হে দিনপতে, যদি দয়া করে দুঃখিনীর গৃহে আবির্ভূত হয়েছেন তখন দাসীর মনোবাঞ্ছা পূর্ণ করুন। ইন্দ্রদেব বললেন, হে সুন্দরী, তুমি আমার নিকট বর প্রার্থনা করো। তেজবতী বললেন, হে দিবাকর, যদি আমার প্রতি আপনি প্রসন্ন হয়ে থাকেন তবে আমার গৃহে ক্ষণকাল অবস্থান করুন, তাতে আমি আপনার তাপে আতপ চাল তৈরি করি। তখন সূর্যদেব বললেন, যদি তুমি আমাকে বিবাহ করো তাহলেই আমি তোমার গৃহে থাকতে পারি। তেজবতী তার কথা শুনে স্তম্ভিত হলেন, কিন্তু কোনো উপায় না দেখে স্বীকৃত হলেন। সূর্যদেব সন্তুষ্ট হলেন। দেখতে দেখতে ঘরের মধ্যে রৌদ্র ছড়িয়ে পড়ল আর তেজবতী সেই উত্তাপে আতপ চাল তৈরি করতে লাগলো। এদিকে তেজবতী নিজের ঘরে শয্যা পেতে অন্যত্র গমন করলেন। যথাকালে সূর্যদেব তেজবতীর গৃহে আসলেন। দেখলেন শয্যা পাতা আছে, কিন্তু তেজবতী নেই। সূর্যদেব তেজবতীর জন্য অপেক্ষা করলেন, তেজবতী এলো না। এরপরে সূর্যদেবের শরীর থেকে একটি গাছ উৎপন্ন হলো, যে গাছের নাম হলো পুতিকা গাছ, অর্থাৎ পুঁই গাছ। সূর্যদেব চলে গেলেন সেখান থেকে। পরদিন ছিল দ্বাদশী। তেজবতী ঘরে এসে দেখলেন ঘরের মধ্যে এক প্রকার শাক জন্মেছে। সেই শাক ভক্ষণ করে দ্বাদশীর পালন করলেন। বিধিলিপি অখণ্ডনীয়। শাক ভক্ষণের পর তেজবতীর গর্ভের সঞ্চার হলো। নগরে নগরে এই দুর্নাম ছড়িয়ে পড়ল। সেই সংবাদ রাজার কানেও গোচর হলো। রাজা তেজবতীকে ডেকে তার আদ্যপান্ত বর্ণনা জিজ্ঞাসা করলেন। তেজবতী একে একে সূর্যদেবের সমস্ত ঘটনা আদ্যপান্ত রাজার কাছে বললেন। রাজা পণ্ডিতদের ডেকে তার বৃত্তান্ত জিজ্ঞাসা করলেন। পণ্ডিতরা বললেন, এসবই দেবলীলা মহারাজ।
এরপর দশ মাস দশ দিনে তেজবতীর এক পুত্র হল। তার রং তামার মতো, চার হাত, কর্ণে কুণ্ডল, মাথায় জটা ছিল। সেই শিশুকে দেখে সকলেই আনন্দিত হল। যথাসময়ে পুত্রের নাম রাখলেন জীমূতবাহন। বয়প্রাপ্ত হলে জীমূতবাহন মাকে জিজ্ঞাসা করলেন, মা, আমার পিতাকে? তেজবতী বললেন, তোমার পিতা সূর্যদেব। তখন জীমূতবাহন আনন্দে মায়ের হাত ধরে বললেন, চলো মা, আমরা আমাদের পিতার নিকট যাই। এই বলে মাতা পিতৃ সূর্যের গমন পথে দাঁড়িয়ে রথের দড়ি ধরলেন। রথ স্থির হল। সূর্যদেব সারথীকে জিজ্ঞাসা করলেন, রথ কে থামালো? সারথি বলল, এক শিশু এবং নারী রথের দড়ি ধরে আছে। সূর্যদেব দেখলেন দিব্য এক শিশু এবং এক রমণী রথের দড়ি ধরে আছে। সূর্যদেব বললেন, সাধ্বী, তুমি আমার রথের দড়ি ধরে কেন দাঁড়িয়ে আছো? তেজবতী বললেন, হে প্রভু, এই শিশুটি আপনার পুত্র। সূর্যদেব বললেন, মিথ্যা কথা। সূর্যের কথা শুনে তেজবতী ক্রোধের উদয় হলো। তিনি বললেন, এ কথা মিথ্যা নয়। আপনি যদি এ কথা স্বীকার না করেন তাহলে আমি আপনাকে অভিসম্পাত করব, অভিশাপ দেব। তখন সূর্যদেবের পূর্ব স্মৃতি জাগরিত হল। তিনি তার ছেলেকে কোলে নিয়ে তাকে চুম্বন করতে লাগলেন। বৎস জীমূতবাহন বললেন, আজ থেকে তুমি ধরণীতলে দেবতার ন্যায় পূজা পাবে। প্রথমে দেবমাতা অদিতির পূজা করে তারপরে তোমার পূজা করা হবে। আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমীতে রমণীগণ একত্রিত হয়ে বট বৃক্ষমূলে অথবা প্রাঙ্গণে কিংবা দেবমন্দিরে তোমার পূজা করবে, আর সাধ্বী, ওর সাথে তুমিও পূজিতা হবে। এইসব বলার পরে সূর্যদেব উদয় হতে চলে গেলেন। পুরোহিত বললেন, হে মহারাজ, আপনি সেই জীমূতবাহনের পূজা করুন, আপনার পুত্র পৌত্রাদি হয়ে বংশবৃদ্ধি হবে। রাজা বললেন, পূজার বিধান আমাকে বলুন। পুরোহিত বললেন, আমি পূজার বিধান বলি, আপনি শ্রবণ করুন। আশ্বিন মাসের কৃষ্ণ সপ্তমীর দিন একটি মাটির কলসির মধ্যে মাসকলাই জল নিয়ে ভিজাতে হবে এবং কলসির মুখে একটি সরা, তার উপর একটি ফল দিতে হবে। কলসির গলদেশে পুষ্পমালা দিতে হবে, অর্থাৎ গলাতে সিঁদুর হলুদ বাটা লেপন করতে হবে। গ্রামের কোনো বট বা অশ্বত্থ গাছের তলায় গিয়ে শিয়াল এবং শকুনিকে বলতে হবে, কাল তোমরা জীমূতবাহনের পূজা দেখতে যাবে। এই বলে তাদের আমন্ত্রণ করে আসতে হবে। ব্রতী স্ত্রীলোক সংযমপূর্বক সপ্তমীর শেষ প্রহরে কিঞ্চিত হবিষ্য অন্ন গ্রহণ করবে। পরের দিন বাড়ির উঠোনে একটি ছোট পুকুরের মতো কেটে সেখানে মান গাছ, আদা গাছ, হলুদ গাছ, ইক্ষু গাছ পুঁতে তার চারিদিকে চারটি কড়ি বাঁধানো ঘাট তৈরি করতে হবে।
এই ইক্ষু গাছে নতুন গামছা দিয়ে বেষ্টন করে আচ্ছাদিত করতে হবে এবং ফুলের মালা দিয়ে সাজাতে হবে। আগের দিনে ভিজানো মটর ফল নিয়ে নৈবেদ্য তৈরি করতে হবে। পুজো শেষে কাঁচা বেল ওই পুকুরের মধ্যে দিতে হবে এবং দিবারাত্র অর্থাৎ দিন রাত উপোস করে থাকতে হবে। পরের দিন নবমী তিথিতে নদী বা পুকুরে স্নান করে পাঁচজন সধবার কপালে সিঁদুর, হলুদ, আমলা বাটা, আঁচলে মটর কলাই দিয়ে বাড়িতে এসে ওই পাঁচজন সধবা এবং আত্মীয়দের ফল মূল দিয়ে তাদের ভোজন করিয়ে ব্রত সম্পূর্ণ করতে হবে। এইভাবে প্রত্যেক বছর আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমীতে জীমূতবাহনের পূজা করলে সন্তান সন্ততি দীর্ঘ আয়ু হয়। রাজা পুরোহিতের উপদেশে রানীকে নিয়ে জীমূতবাহনের পূজা করতে শুরু করলেন। রানী পুরোহিতের কথা মতো সবকিছুই করলেন। কিছুকাল পরে রানীর একটি পুত্র সন্তান হলো। পুত্রের নাম রাখলেন জীমূতবাহন। একটি কন্যা হলো, তার নাম রাখা হলো ধর্মবতী। পুত্রের বিয়ে দিলেন। তার বউ বাড়ির উঠোনে পুকুর কাটা দেখে শাশুড়িকে ঠাট্টা করল। সে অপরাধে তার একটিও পুত্র জীবিত থাকল না। তারপর বউ একদিন স্বপ্নে ভয় পেয়ে জিতাষ্টমী ব্রত করল এবং তার ফলে পূর্ববর্তী পুত্ররা সকলেই দীর্ঘায়ু হলো। রাজা এবং রানী ছেলেদের নিয়ে সুখে বাস করতে লাগলো। অথ শ্রী শ্রী জিতাষ্টমী ব্রতকথা এখানেই সমাপ্ত।